অনেক গরম, সানগ্লাসটা পরতে হবে। আসেন আসেন। হ্যাঁ, DSLR তে ভিডিও। রাতুল খালি যাইতেছে আর যাইতেছে, গরমে মনে হয় সহ্য করতে পারতেছে না। অনেক গরম। যদিও ব্যাগের মধ্যে আমার কিন্তু বরফওয়ালা পানি আছে, সারা রাতে বরফ পড়ছে, ফ্রিজে ঢুকায় রাখছি, কারণ পাহাড়ে উঠলে এই পানি খাইতে হবে।
বালা করে ইয়ে করে রাখছেন নি?
হ্যাঁ হ্যাঁ, একদম মানে বাঁধিয়ে রাখছি যে আসলে বরফটা গলে নাই মনে হয়, এখনো বোঝা যাচ্ছে যে পানি পড়তেছে টুকটাক। হ্যাঁ, এখানে সামনে অনেক দৃশ্য আছে যেগুলো দেখানোর মতো না, ঠিক না? এগুলোর দিকে তাকাবেন না, ঠিক আছে মাহিউদ্দিন ভাই? আপনি কিন্তু বাংলাদেশে, রাতুল চলে গেছে, এই লেকের মধ্যে চলে গেছে। এরকম রোদের মধ্যে থেকে, যদিও সাদা টি শার্ট পরে আছি, রোদের মধ্যে থেকে এরকম একটা গাছের দুই চারটা ছায়া পেলে অনেক ভালো লাগে। যদিও অনেক ক্লান্ত, যদি আমাদের যে জায়গায় মেইন করতে যাওয়া সেখানে এখনো যাওয়াই হয় নাই, তাতে আমরা ক্লান্ত। আসতেছি ভাই, সাথে আমার দুই ফ্রেন্ড আছে, তাদেরকে। বাপরে বাপ, সূর্য যে এত ভালো তাপ দিতে পারে এটা বোঝা যায় না।
রাস্তার সামনে এরকম পুরোটাই পাহাড় আর ছোট্ট একটা লেক আছে।
পারবেন না, যত জায়গা আছে এনে। পেছনে লেক। আমরা এখন স্টেশনে ব্যাক করতেছি। এইদিকে, এদিকে না, এই ম্যাপ মারো, ম্যাপ ম্যাপ। ওইদিকে নাহলে এইদিকে, যে কোনো একটা।
আপনি কি ব্লগ বানাইতেছেন?
হ্যাঁ, আমি যে ব্লগ বলতে আমি যে টুকটাক করতেছি আর কি ভিডিও। সব এনে পেছনে পাহাড়, সামনে রাতুল। হাই। যাইতেছি স্টেশনে, অনেক গরম, মাথায় ভিজা পানি চলে আসছে। যদিও ওই যে ওই দিক দিয়ে, হ্যাঁ।